জিন্দগি তো অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ ফ্যামিলির সুখ যদি থাকে দুনিয়ার সব জায়গাতে আপনার একটা শান্তি আছে।
Yeah.
ফ্যামিলির দুঃখ থাকলে আপনি যতই অবস্থান তৈরি করেন না কেন কিন্তু শান্তি নাই।
Okay.
তো আলহামদুলিল্লাহ আপনার দয়া আমার ফ্যামিলির কোনো ধরনের এই ব্যাপারে কোনো বাধা আপত্তি নাই, বরঞ্চ তারা সাপোর্ট করিয়া গেছে। বাট আমার ফ্যামিলি বলতে আমার এক বাচ্চা, এক মেয়ে আর আমার ওয়াইফ, তারা কিন্তু আবার ইলানিত নাই, তারা এই ভিডিও বাডিও দিতে কিচ্ছু তো নাই, জাস্ট বাট আমার সাপোর্ট যে ওই যে আলহামদুলিল্লাহ তারা এনজয় করে, এনজয় করে।
ওকে. But support করা বড় দরকার, বালা বালা ফান নিয়ে দেখতে হইব আর কিছু এনজয় করো। ওকে,
যেমন আমি আপনার একটা এক্সাম্পল সহকারে কই, আমি যে সময় আমার বাচ্চার বয়স সাত সাত হয়েছিল, তখন আমি আমার কিন্তু আমার মা, আমার আম্মা, আমার দুই বোন, আমার তিন ভাই আমেরিকা তখন ব্রঞ্জ থাকে তারা।
জি, রাইট রাইট, জি জি,
আমি গেছিলাম দেখা থাকি, তো ও জায়গাতে আমার একটা ইন্টারভিউ নিছিল, তো আমার ডাকছিল, আমার ডাকে তারা কি বুড়া জলিল, বুড়া জলিল।
ওকে,
তোমার বাচ্চা কয়, আব্বু তোমার তারা বুড়া জলিল ডাকে।
রাইট।
তা আমি বললাম বেটি বুড়া জলিল তো এটা একটা ট্রেন্ডিং নাম হিসাবে ইউজ করছি, কোনো কোনো একটা টাইটেল টাইটেল দিছি, বাস্তবতা তো ভিন্ন।
ও, you got a title.
তো বুড়া কইলে বুড়া হয় না রে ফুত, না রে বাবা তোমার দেখতে বুড়া লাগে। তো এই যে এটা এনজয় করে রাখে। গেল নাম্বার ওয়ান আপনার ফ্যামিলির ব্যাপারে বললাম। দ্বিতীয় হইল যেটা আপনি কইছেন যে এই যে Financial support, financial support আমি না করতাম না যে আমি ইনকাম হয় না, বাট টিকটক is nothing, আমার কোনো ইনকাম নাই এটার মাঝে, টিকটকের মাঝে।
Financial support.
বা টিকটকের মাঝে আমি যেটা পাইছি এটা আপনারা আগেও কইছি, অপুরন্ত মানুষের ভালোবাসা পাইছি, বাট আমি এগুলোর মাঝে কোনো পয়সার চিন্তাও করলাম না।
ওকে okay.
But অন্য অন্য দুইটা সোশ্যাল থেকে আমি পাই, যেমন আমার ফেসবুক আছে, আমার ইউটিউব আছে।
অন্যান্য সোশ্যাল থেকে পাই পাই ইউটিউব আছে।
তবে ওই যে আপনার একটা কথা আছেন, জেলা মেঘ ইলা আসলে কিন্তু গর্জে না। আমরা ইউটিউবে যে আমরা তিনজন আমরা একটা প্রোডাকশন আছে, দি মাল্টিমিডিয়া একটা production আমরা তিনজনে চালাইলাম।
ওকে okay, right right.
এইটার মাঝে আপনার মিনিমাম আপনার তিন লাখ টাকা মাসে খরচ আছে। এগুলা দিয়া আমরা এগুলারে এগুলারে বাখরিয়া আনাটা ওই বড় টাফ একটা ব্যাপার।
কিছু হয়তো বাসা টাফ আছে
তো আলহামদুলিল্লাহ আমরা ঘুরে ফিরি আমরা তিনজন মিললেও যেহেতু করছি সুন্দরও চললাম, আর যা আছে আলহামদুলিল্লাহ থোড়া থোড়ি ইনকাম।
আর লগে লগে আর কোনো কাম করে না এমনি।
যে আমি সে কাম করি। টিকটকও যখন আমি ওপেনিং করি তখন আমার আইডির নাম আছে ন্যায়ের আদালত।
ওকে ওকে,
তো যখন আমি ন্যায়ের আদালত দিলাম আমার আইডির নাম, তো দেখলাম কতদিন চালানির বাদে ন্যায়ের আদালত দিয়ে তো অন্যায় কাম করতে পারতাম না, কারণ মানুষের কইবে ন্যায়ের আদালত দিলে আর কাম করা অন্যায় ওই তো নাই।
না না,
তো আমি চালাইছি, যেন আমি দেখছি অন্যায় আমি প্রতিবাদ করছি। কিন্তু এই প্রতিবাদ করতে গিয়ে অনেক সময় দেখা যায় কিছু কিছু ভাই বাদার আছে তারা না বুঝা, হয়তো আমি কইব তারা না বুঝা কি ওকা ওনার তো ভাষায় তোমার মা বাপরে তুলে গালি গালাজ করে, কারণ এটা তো আপনার তারা তো মোবাইল আছে, তার এমবি তার মোবাইল, দুই কথা কইলি বা কোনো কিছু করার নাই। আল্লাহ তারা অত অতটুকু কইতাম যে আল্লাহ তারা হেদায়ত করুকা, তারা বুঝ দোকা।
হেদায়ত করুক।
তো ন্যায়ের আদালত বাদ দিতে কি চিন্তা করলাম যে ন্যায়ের আদালত দিয়ে চলা যাইতো না, কারণ সবসময় হক কথা যে আপনি মাততে হবে, এখন যে কোনো জিনিস আইলে হক কথা মাতা লাগবো, এগুলো তো সম্ভব না, বা এটা দেখলাম একটু ছাপার করা লাগে। তখন আমি আমার আইডির নাম বদলাইয়া লাগাইলাম আব্দুল জলিল সিক্সটি ফোর, যে বর্তমানে যে আইডিটা চলে রাখে সিক্সটি ফোর, এটা লম্বা রাখি করছে, আরও নাম আছে আব্দুল জলিল দিয়া, বাট লম্বাটা লাগাইছে একে
জি, সিক্সটি ফোর কিতার লাগি? আচ্ছা, এগুলো রান্নাম এগুলো কোনো আপনার কোনো মিন মিন কিছু করে না আছে?
না মেন কিছু করে না, মানে আব্দুল জলিল না না এটা কিছু নাই, আব্দুল জলিল আরও অনেক আইডি আইডি আছে, তো মানুষে তো এটা সার্চ করলে তো এটা পাইতো আপনারে, তার লাগে সিক্সটি ফোর লাগাই দিয়েছে।
বয়স বয়স টয়স এটা কিছু নাই তো? আচ্ছা, জি, ফোর দিয়েছেন, ওকে,
মানে আমার একটা আইডি, আমার সেকেন্ড আইডি আবার Abdul Jalil sixty one, এগুলো আপনার মিলিয়ন উপরে আইডি।
sixty one, ওকে। আচ্ছা,
তো এই যে আপনি কইছেন অনেক মানুষ আছে সিলেটিরে যদি তারা এরা কিন্তু ইচ্ছাকৃতভাবে করে।
ওটা তো হোক।
দেখো কা, আমরা এক দেশের মানুষ বাংলাদেশ, আমরা লাল চির সবুজ পতাকারে বুক ধারণ করি, আমরা গোটা বাংলাদেশের মানুষের ভালোবাসি, কোনো জেলারে নাই।
হুম, জি জি জি
হ্যাঁ, আমি হয়তো আমার প্রথমে আমার গ্রাম, আমার গ্রাম বাদে আমার থানা, আমার থানা বাদে আমার জেলা, আমার জেলা বাদে আমার বিভাগ, তারপরে আমি ধারণ করি আস্থা বাংলাদেশ। এত আমি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শ্রদ্ধা এবং সম্মান করি, সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি। তো কিছু কিছু বাই বাদার হল আছে, এরা মানে ইচ্ছা করিয়া মানে সিলেটির উপরে ফাওয়ে ফাড়া মারিয়া দরবার করতে চায়। উদ্দেশ্য তার দরবার নাই, উদ্দেশ্য হইল তার হোক যে আপনি কইছেন ভাইরাল। তবে একটা জিনিস জানিয়ে রাখা উচিত, ভাইরাল জিনিসটা কিন্তু খুবই স্বল্প সময় লাগে থাকে, কিন্তু ফেমাস জিনিসটা সবসময় মানুষের অন্তরে কিন্তু বিরাজ করে।
জি।
এর লাগে আমি কই আমি ভাইরাল হইতাম চাই না, আমি ফেমাস হইতাম চাই।